আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমার ভিডিওটা আজকে আমার বাসার পিছন দিকটা থেকে শুরু করলাম। ভাবলাম যে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, আকাশটা অনেক সুন্দর, একদম আকাশটা নীল এবং অনেক রোদ্র উঠেছে। ঠান্ডা তো অবশ্যই আছে, ঠান্ডা তো আমেরিকার ঠান্ডা তো অত সহজে শেষ হয় না, এটা তো সবারই জানা, কম বেশি জানা আছে। তা আমার বাসার পিছনে একটা গাছ আছে, এই গাছটার পাতাটা না বেশি একটা শুকায় না, দেখুন এখনো একদম সবুজ কালারের আছে। আর পিছনে পাহাড়ের পরে যত গাছ আছে সমস্ত গাছের এই যে দেখুন পাতাগুলো সব একদম শুকিয়ে ঝরে গিয়েছে। আর এই পাশে এই যে আজকে কতদিন ধরে সোনো পড়েছিল, সেই সোনো এখন পর্যন্ত মেল্ট হয়নি, এখনো সেই সোনোগুলো রয়ে গিয়েছে। ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ঠিক আছে, আমি একটু রান্নায় চলে যাবো, আমি ছোট একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তা আপনারা আপনার সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আর এবং দেশ দেশ বাহির যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক থেকে কেউ ভুলবেন না, একটা লাইক আমার জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি দীর্ঘদিন ধরে আমার ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার আমার ভিডিওটা করার বয়স দীর্ঘদিন চলছে, কিন্তু আমি বলবো না কতদিন চলছে, কিন্তু প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর অবশ্যই একটা সাবস্ক্রাইবেরও দরকার আছে আমার, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন আমার ভিডিওটা। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, যেহেতু অন্যকে দেখার সুযোগ করে দিয়েন, তারাও যেন আমার ভিডিওটা আপডেটটা নতুন পেয়ে তারাও যেন আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করতে পারে। তা ঠিক আছে, আমি অনেক কিছু আপনাদের সঙ্গে বলে ফেললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন তাহলে রান্নার কাছে চলে যাই। তা আমি রান্নার কাছে চলে এসেছি। তা আমি আজকে রান্না করব লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ। আর এখানে আমি যে কচুর, আমরা কচুর ছড়া কেউ বলে, আমরা কচুর গাঠি বলি, এবং কেউ কেউ কচুর ছড়াও বলে, যে যে দেশে যা বলে। তা আমি সেই কচুর ছড়া দিয়ে আমি এখানে যে ছোট ছোট মাছ নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি, এই দুইটা দিয়ে আমি যে এখানে আম রেখেছি, আমি এটা দিয়ে একটা টক রান্না করব, ছোট মাছ দিয়ে কচুর ছড়ার টক। আর এখানে আমি যে পেঁয়াজ কুচি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখানে আমি সব ধরনের গুঁড়া মশলাটাও এখানে নিয়ে নিয়েছি। আর এখানে যে রান্নার সাথে তেল নিয়েছি, তাহলে লবণ নিয়ে নিয়েছি। আমি এখন রান্নাটা শুরু করব। আপনারা আমার সাথে থেকে আমার সম্পূর্ণ রান্নার ভিডিওটা এবং রেসিপিটা আপনারা দেখবেন। অবশ্যই আপনারা এটাকে বাসায় একটু ট্রাই করবেন। প্রথমে লাউটা রান্না করে নিব। আমি লাউ রান্না করার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর হলো পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে এটাকে একটু সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজা ভাজা ভাজা করে নিব। এই যে তারপরে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব।
আমরা সবসময় লাউটাকে একটু সাদা সাদা করে রান্না করি, তাই আমি যে হলুদের গুঁড়া খুব সামান্য দিলাম, মরিচের গুঁড়াটাও একটু কম দিব, হাফ চামচের মতন। আমি এখানে কাঁচা কাঁচামরিচ দিয়ে দিব, আর সামান্য একটু আমি এই যে ধনের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু লাউ তরকারি, লাউটা লাউ তরকারিটা একটু হালকা পাতলা রান্না করলে ভালো হয়, আমরা এইভাবেই রান্না করি। আর কে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন। আমি যেভাবে রান্না করি এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন আমি এটাকে ভিতরে লাউটা দিয়ে দিব। আমি এখন একটু হালকাভাবে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। একটু হালকা নরম হওয়ার পরে আমি ভিতরে ঝোলের পানি অ্যাড করব। এই যে আমার লাউ রান্না করা অলমোস্ট প্রায় শেষ। দেখুন কালারটা কত সুন্দর আসছে। সবসময় আপনারা লাউর ভিতরে একটু হলুদের ইয়েটা কম দিবেন, কারণ লাউটা সাদা সাদা থাকলে বেশি ভালো লাগে। তো ঠিক আছে, আমি এখন পরবর্তীতে যে রেসিপিটা শেয়ার করব এটা আমি রান্নায় চলে যাব। আমি রান্নাটা শুরু করে দিলাম। এই যে সাদা চালটা দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। আমি এখানে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক চামচের মতন। রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ আর হাফ চামচ, দেড় চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এর ভিতরে আমি এখন গুঁড়া মশলাটাও অ্যাড করে দিব। আমি হাফ চামচের মতন দিব হলো হলুদের গুঁড়া, এক চামচ হাফ চামচের মতন দিব আমি লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিব হাফ চামচের চেয়ে একটু কম। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি এখন একটু পানি দেব। একটু পানি দেওয়ার পরে আমি এখন এই কাঁচা মাছটা, আমি কাঁচা মাছ দিয়ে রান্না করব, আমি মাছটাকে কষাবো না। এই যে কাঁচা মাছটা আমি দিয়ে দিলাম। আমি এখানে কাসকি মাছ নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। আমি এর সঙ্গে এখন কচুর ছড়াটাও একসঙ্গে দিয়ে দিব। আমি কচুর ছড়াটা আগে সিদ্ধ করে খোসা ছিলিয়ে আমি এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আমি একটু হালকা পাতলা নাড়াচাড়া করে আমি এই ভেতরে একসঙ্গে ঝোলের পানিটা দিয়ে দিব।
আমি এখন এটা পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ যেহেতু একটু এটা ঝোল ঝোল করে রান্না করবো, ডালের মতন করে রান্না করবো। এটাকে পরে আমি বাগারও দিব আবার একটু। এটাকে আমি পরে আবার রসুন পেঁয়াজ লাল লাল করে ভেজে বাগার দিব। আমি একটু পানি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এখানে আমি আমও দিয়ে দিব একসঙ্গে। এই যে এই যে আম দিয়ে দিলাম। ছোটো মাছ দিয়ে কচুর গাঠির টক ডাল, মানে ডাল রান্না, মানে কচুর ছড়া দিয়ে রান্না। এই যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমি তো লবণটা আগে দেই নাই, লবণটাও দিয়ে দিলাম। এটা একটু সিদ্ধ হওয়ার পরে আমি কচুর ছড়াটাকে আর একটু ভেঙে ভেঙে দিব, যেহেতু আস্তে আস্তে রয়ে গিয়েছে, আমি এটাকে আমি আস্তে আস্তে একটু ভেঙে ভেঙে ছোটো ছোটো আরও ছোটো করে গলিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার টকটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আমি এখন বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি একটু সাদা তেল নিয়ে নিলাম। এখানে আমি দুইটা শুকনা মরিচ একটু ভেঙে নিয়েছি, আর একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিব, আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটাকে আমি এখন একটু লাল লাল করে ভেজে আমি দিয়ে দিব আমার সেই টকের ভিতরে। বাগারটা যে এই যে দিয়ে দিলাম আমি এখন। এখন এটা সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। তা দেখুন আমার ছোটো মাছ দিয়ে কচুর ছড়া টক রান্নাটা শেষ। আমি তো আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিলাম, ফুল রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুব মজার একটা খাবার। আপনারা ইচ্ছা করলে এটাকে আরও একটু পাতলা করতে পারেন ডালের মতন করে। আমি বেশি পাতলা করে রান্না করলাম না, আমি একটু ঘন করে রান্না করেছি। আপনারা যদি মনে করেন যে একটু পাতলা রান্না করবেন, তাহলে আপনারা একটু পাতলা করে রান্না করতে পারেন। আমার রান্নাটা শেষ। আপনাদের কীরকম লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আমার রান্না এই যে অলমোস্ট শেষ, আমি সব টেবিল গুছিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।